ম্যাডাম ম্যাডাম, তোমাকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই আমার ভিউয়ার্সদের তো পছন্দ হচ্ছে এবং হবেই, এবং সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু জবরদস্ত কথা আছে। আজকে যে ভিডিওটা আমি তোমাদের সকালে ভিডিওতে বলে দিয়েছিলাম যে এখন যে ভিডিওটা হতে চলেছে তাতে কিন্তু এমন একটা টপিকের উপরে আমি তোমাদের সাথে কথা শেয়ার করব, সেই টপিকটা উপরে কিন্তু কেউ এখনও অবধি কিন্তু কথা বলেনি। তোমরা ভাববে যে কি এমন ঘটেছে দিদি যে যে টপিকের উপরে এখনও অবধি কেউ কথা বলেনি, তুমি বলতে চাইছো যে সেই টপিকটা আমরা কেউই জানি না? না না ভিউয়ার্সরা, তোমরা কেউই জানো না। তোমাদেরকে জাস্ট আমি পয়েন্ট টু পয়েন্ট করে দেখিয়ে দেবো যে অ্যাকচুয়াল কি ঘটেছে বা কি ঘটতে পারে, কতটা কি ঘটেছে, সমস্ত কিছু আমি কিন্তু এখানে কিন্তু পয়েন্ট টু পয়েন্ট কথা বলবো। তো চলো বন্ধুরা, তার আগে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিয়ে। হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। উড়ি বাবারি, ম্যাডাম ম্যাডাম 7 দিন ধরে আমাদেরকে গুজরাট দেখাচ্ছে, আমাদের কি ভালো না লাগছে, কি ভালো না লাগছে, মোটেও ভালো লাগছে না। একটা ভিডিওকে 7 দিন ধরে টানা মোটেও ভালো লাগে? কারোর ভালো লাগে? আমার তো ভালো লাগছে না। কি ভিউয়ার্স, তোমাদের ভালো লাগছে? তোমাদেরও আশা করি ভালো লাগছে না। আর তোমাদের যদি ভালো না লাগে তোমরাও তাহলে সেরকম দম দিও না। ভিডিওটা কেটে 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 আমাদের সামনে প্রস্তুত করবে, আর আমরা সেটাকে ওকে প্রচুর পরিমাণে ভিউজ দিয়ে ও ভাবছে যে আমি অনেকটা লভ্যাংশ কেটে নিলাম। একে তো আমি আজমিরা ফ্যাশন থেকে তো লাখ টাকা কামাচ্ছি, তার উপরে আমি ভিডিও থেকেও লাখ টাকা কামাবো। নাও কত নেবে তোমরা, কতটা নেবে? এই হচ্ছে ওর মেন্টালিটি। ওর মেন্টালিটি যে বুঝতে পারবে না সে এখনো বাচ্চা ছেলে রয়েছে। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এত যদি বোকা ভেবে নেয় তাহলে এই সমস্ত মানুষদের চলবে কি করে বলো? আমরা এতটাও বোকা নয় ম্যাডাম, আমাদের ভেতরেও কিন্তু অনেক বোধ বুদ্ধি রয়েছে, আর আমরাও কিন্তু সচক্ষে অনেক কিছু দেখতে পাই। যে জিনিসগুলো তুমি মাথায় চালনা করে করতে চাইছো, এত বুদ্ধি নিয়ে করতে চাইছো, সেই জিনিসগুলো আমার ভিউয়ার্সদের সামনে আমি তোমাকে পরিষ্কার করে রেখে দেবো না। তুমি কি ভাবছো তুমি আমাদেরকে ঘোল খাইয়ে যাবে, বোকা বানিয়ে যাবে, আর আমরা সেই বোকায় পরিণত হয়ে থাকবো? না না বস, এরকম কোনো কিচ্ছু হবে না। কারণ ম্যাডাম আমি তো রয়েছি আমার ভিউয়ার্সদেরকে সত্যটা দেখার জন্য। তো চলো আজকে আমি তোমাদের সাথে বলি যে ম্যাডাম অ্যাকচুয়ালি কি কর্ম করেছে, যে কর্মটাতে এত চলে গেছে। তোর কোন কোন জায়গায় ব্যথা লো বান্ধবী ললিতা? হ্যাঁ, ওর কোন কোন জায়গায় ব্যথা আজকে আমি কিন্তু তোমাদের সামনে সমস্ত কিছু প্রমাণ সহ দেখিয়ে দেবো, তোমরাও প্রমাণ পেয়ে যাবে। এবার বলবে যে দিদি কি এমন ঘটেছে বলো তো, পরিষ্কার করে বলো, যে তুমিও বলছো প্রমাণ পেয়ে যাবে কিন্তু আমরা কিছু বুঝতে পারছি না। আরে বাবা, ওর একটু কমেন্ট বক্সটা একটু এক চক্কর দিয়ে এসো না, তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কি প্রবলেমটা ঘটেছে বা অ্যাকচুয়ালি কি ঘটেছে। তোমরা বলবে যে ওর কমেন্ট বক্সে তো এখন তো নেগেটিভ কমেন্ট পড়ে না, ওইটাই তো পয়েন্ট, ওটাই তো পয়েন্ট, ওটাই পয়েন্ট, নেগেটিভ কমেন্ট পড়ে না, তাহলে তুমি কি এমন ঘুরতে বলছো বলো তো? হ্যাঁ, এটাই পয়েন্ট, এটাই আমি বলতে চাইছি। এখন তো সেইভাবে নেগেটিভ কমেন্ট পড়ছে না, কিন্তু কেন ন্যাকামো করতে ছাড়ছে না, তাহলে কেন পড়ছে না? কিছু হয়েছে? কিছু কি হয়েছে? আমি বলে রাখি, যারা নেগেটিভ কমেন্ট করো সেই সমস্ত ইউজারদের জন্য কিছু কথা আমি বলতে চাইছি। আমি জানি যারা নেগেটিভ কমেন্ট করছো তারা আর তাকে কমেন্ট করতে পারছো না, কারণ হয়তো সে আমার যেটুকু যা মনে হচ্ছে হয়তো সেই নেগেটিভ কমেন্ট করা মানে সেই সমস্ত ভিউয়ার্সদেরকে ও হয়তো তার চ্যানেল থেকে হাইড করে দিয়েছে, যে কারণে ও কিন্তু এমএস যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা কিন্তু ওরা ভিজিট করতে পারছে না, যে কারণে কিন্তু তারা কিন্তু আর ওই চ্যানেলে কিন্তু নিজেদেরকে যে কথাগুলো সেগুলো প্রকাশ করতে পারছে না। আমার মনে হয় ভিউয়ার্স, তোমরা যারা নিজেদের চ্যানেল থেকে তোমাদেরকে হাইড করে দিয়েছে, ওর নিজের চ্যানেল থেকে তোমাদেরকে যে হাইড করে দিচ্ছে সেই জন্য দেখতে পাচ্ছ না, কিন্তু ওকে যেহেতু আমরা ট্যাগ করি যে কারণে তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারবে, বা আমার মতন যারা আর কি ওদেরকে নিয়ে ভিডিও করে ট্যাগ করে অবশ্যই তাদের ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। এবং আমার মনে হয় কি, তোমরা যদি অন্য কোনো একটা চ্যানেল ক্রিয়েট করো সেখান থেকে কিন্তু ওকে কিন্তু আবারও খুঁজে পাবে এবং ওর চ্যানেলটা কিন্তু আবারও খুঁজে পাবে, আবারও কিন্তু তোমরা কমেন্ট করতে পারবে। অ্যাকচুয়ালি নেগেটিভ কমেন্ট যারা করে তাদেরকে এইভাবে হাইড ইউজার করে দেওয়া উচিত নয়। কারণ কি জানো তো, কারণ একটা এই নেগেটিভ কমেন্ট যারা করছে না তারা কিন্তু অ্যাকচুয়ালি আমাদেরকে কিন্তু সঠিক দিশাটা দেখিয়ে দিচ্ছে আমাদের জীবনে। অ্যাকচুয়ালি তারা সত্যতা সকলের সামনে তুলে ধরছে। এই সত্যকে যদি নিতে না পেরে কেউ যদি হাইট ইউজার করে দেয় তাহলে বুঝতে হবে তার ভেতরে ঠিক কতটা জ্বলন রয়েছে, যে কারণে সত্যি কথাগুলো নিতে পারছে না। যদি তারা মিথ্যা কথা লিখতো বা মিথ্যা কথা কমেন্ট করতো তাহলে এ ভাবতে এ বাবা এ যা করছে করুক, I don't care, কারণ আমার তো এর মধ্যে কিছু ঘটেইনি।
তাহলে আমাকে নেগেটিভ কমেন্ট কর আর পজিটিভ কমেন্ট কর, তোদের হাত তোদের মুখ তোরা করবি, তা তোদের শিক্ষা দীক্ষার প্রকাশ করবি। কিন্তু না ভাই, তা তো হচ্ছে না। নেগেটিভ কমেন্টে তো সব সত্যি কথাগুলো বলা হয়ে যাচ্ছে, যে কারণে উনি নেগেটিভ কমেন্টগুলো নিতে পারছেন না, যে কারণে ওকে কিন্তু নেগেটিভ কমেন্ট যারা করছে তাদেরকে কিন্তু ও হাইড ইউজার করে দিচ্ছে। আর হাইড ইউজার করে দেওয়ার পর কিন্তু কমেন্ট বক্স কিন্তু বন্ধ করে দিয়েছে, কেউ আর দেখতে পাবে না। বা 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 বা, তুমি যা মানে ছড়িয়ে রেখেছো পাতলা পটি, সেই পটির গন্ধ বাবা চারিদিকেই ঘুরছে। একটা ইউজার না পারুক, দুটো ইউজার না পারুক, আরো কত শত যে ইউজার আছে, তুমি কজনকে হাইড ইউজার করবে? এতে তো তোমার চ্যানেলের ক্ষতি হচ্ছে ম্যাডাম জি, এতে তোমার চ্যানেলের ক্ষতি হচ্ছে না? যত নেগেটিভ ভিউয়ার্সদেরকে হাইড ইউজার করবে তত তো তোমার চ্যানেলের ক্ষতি, তত তো তোমার ক্ষতি হচ্ছে, তত তো রেভিনিউ এর ক্ষতি হচ্ছে। তাহলে ম্যাডাম এত হাইড ইউজার করে হবে কি? তারা সত্যি কথা বলছে, আপনার এত গায়ে ফাটছে কেন? সত্যি কথা নিতে পারছেন না। আর যদি মিথ্যা বলতো তাহলে ওদের মুখ ওরা বলছে, ওরা ওদের শিক্ষার পরিচয় দিচ্ছে, আপনার তাতে কি এসে যাচ্ছিল? কিছু নিশ্চয়ই এসে যাচ্ছিল না। তা সত্ত্বেও আপনার কেন কমেন্ট বক্সটা অফ করতে হলো? তার কারণ আপনি সত্যতা নিতে পারছেন না। প্রবলেম এই জায়গাতে। মানুষজন যে কেন বুঝতে পারে না আপনার ঠিক প্রবলেমটা কোথায় কোথায়। তো বলি না, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, এই গানটা আমি আজকে নতুন আজকে সকালে যে ভিডিওটা হয়েছে সেই ভিডিওতেও কিন্তু করেছি। আবার আমাদের ম্যাডামজি সেই জায়গায় পরিণত হয়ে গেছে যেখানে 7 মাস আগে ছিল। ওরে বাবা, কমেন্ট বক্স বন্ধ করে দেওয়া, ও তো আসছিলই না রানাঘাট, 10 বছর আসতো না রানাঘাট। তোমরা টেনে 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 ওকে রানাঘাটে নিয়ে এলে, আর নিয়ে এসে আবার নেগেটিভ কমেন্ট করছো। সত্যি ভাবতেই কেমন অ্যালার্জি আসছে আমার। তোমরা এইরকম কেন গো? তোমরা একটু ভালো হতে পারো না? ম্যাডাম কত সুন্দর করে রানাঘাটে এসছে, তোমরা রানাঘাটে থাকতে দাও। তো রানাঘাটে এগুলি ওগুলি ওনার খুব গায়ে লাগছে, রানাঘাট জায়গাটাই ওর বিধিবিচ্ছিরি লাগছে। উফ, রানাঘাটে এ চত্বর ও চত্বর সবই বিধিবিচ্ছিরি লাগছে, রানাঘাটটাই বিধিবিচ্ছিরি লাগছে। কারণ কি জানো, রানাঘাটেই তো জড়িয়ে রয়েছে বহু রহস্য, রানাঘাটের অনেক রহস্য রয়েছে, যে কারণে রানাঘাটে ম্যাডাম আসতে চাইছিল না। আর সেখানে থেকে উনি যখন এসেই গেল, তখন তোমরা কি করলে? তোমরা কি করলে বলো? এত নেগেটিভ কমেন্ট, এত নেগেটিভ কমেন্ট, ছি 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 ছি, লজ্জা করে না তোমাদের? ম্যাডাম একটু সুস্থভাবে অসুস্থতা জীবন যাপন করছে, তাতে তোমাদের কি বলো?
আমি বুঝি নেগেটিভ কমেন্ট যারা করো তারা এটাই বলতে চাইছো যে ও নিজের মতো সুস্থ জীবনযাপন করুক, কেউ কিচ্ছু বলবে না। কিন্তু ওই কন্ট্রোভার্সাল যদি কথা বলে, যদি ন্যাকামো বৃত্তি করে, যদি ন্যাকামো করে আমাদের সামনে ন্যাকা ন্যাকা কাজ করতে আসে, তাহলে কিন্তু তোমরাও তাকে ছাড়বে না। এই যে তোমাদের মেন্টালিটি, কারণ তোমরাও তো দেখে এসো যে সময় ও অন্য একটা গ্রহে মত্ত ছিল, সেই গ্রহ এই যখন মত্ত ছিল তখন ও কি করছিল না, অনেক উল্টো পাল্টা কাজ করছিল। সেই সময়ও তোমরা তাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করেছো, কিন্তু সেই সময় যখন দেখেনি, আজকে নতুন করে এসে তোমার যখন ওয়াইটিতে হাঁক দেওয়া আসছে তখন কি করছে না, পটি করতে আসছে, ভালোবাসা পটি করতে আসছে, তখন কি করছো না, তোমরা কিন্তু তাকে তার সত্য জায়গাটা দেখিয়ে দিচ্ছ। অ্যাকচুয়ালি কি জানো তো, নিম পাতা যতই তেতো হোক না কেন আমাদের শরীরের জন্য কিন্তু ক্ষতিকর নয়, সেটা কিন্তু আমাদের জন্য কিন্তু খুবই ভালো। সেই রকম এই ম্যাডামের জন্য এই নেগেটিভ কমেন্ট যারা করছে তারা তার সামনে সত্যতা তুলে আনার চেষ্টা করছে। কত জনার মুখে আঙুল দেবে, কত জনাকে চুপ করতে বলবে, কত জনার মুখে হাত দিয়ে তুমি চুপ করাতে বলতে পারবে ম্যাডাম? পারবে না। সকলের হাতেই মুখে কিন্তু হাত দেওয়া তোমার পক্ষে কিন্তু সম্ভব নয়, তাও কিন্তু তুমি দিচ্ছ। কেন কি জানো? তার একটাই কারণ, তার কারণ এটাই যে তুমি সত্যকে দেখতে নারাজ, তুমি সত্য দেখতে পারো না, এটাই তোমার অক্ষমতা, আর অন্য কিছু না। তোমার অক্ষমতা তোমার চোখের সামনে তুলে ধরে এনে দিচ্ছি, সেটাই তোমার গায়ে লাগছে। গায়ে লাগার কোনো কিছু নেই, সত্যকে সত্যের মতন নেবে, তাহলে দেখবে জীবনটা আরও ভালো হবে, সুন্দর হবে, সুশীল হবে। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।